কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। রব্বে করিম আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীব মাত্রই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। যার জীবন আছে, যার প্রাণ আছে, সে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। মৃত্যুর পেয়ালা পান করতেই হবে, মৃত্যুর সাথে সাক্ষাৎ করতেই হবে। রব্বুল আলামিন তাই বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তোমাদের কর্মফল পূর্ণমাত্রায় দেওয়া হবে। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, রব্বুল আলামিন বলেন, মৃত্যুর পর কিয়ামতের দিবসে তোমাদের প্রত্যেককেই তোমাদের কর্মফল পূর্ণমাত্রায় পরিপূর্ণভাবে দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। রব্বুল আলামিন বলেন, যাকে জাহান্নামের আগুন থেকে দূরে রাখা হবে এবং বেহেশতে লাভ করবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি সফল কাম। রব্বুল আলামিন বলেন, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং ওয়াউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জাহান্নাম থেকে মুক্ত করে যাকে বেহেশতে জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজ, সেই ব্যক্তি প্রকৃত সফল কাম, তিনি হবেন সফল। রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল এই পার্থিব জীবন ছলনাময় ও ভোগ বিলাস ব্যতীত কিছু নয়। সম্মানিত দিনী ভাই বোনেরা, রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন, পার্থিব জীবন, এই এহ জগৎ হলো ভোগ বিলাস ছলনাময়, ইল্লা গুরুর মাতাউল গুরুর, ভোগ বিলাস ছাড়া, ভোগ বিলাস ব্যতীত আর কিছু নয়। প্রকৃত সফল সেই ব্যক্তি যেই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করানো হবে। রব্বুল আলামিন বলেন, প্রত্যেক প্রাণী যার জীবন আছে, যার প্রাণ আছে, তাকে অবশ্যই মৃত্যুর স্বাদ, মৃত্যুর সাথে সাক্ষাৎ করতেই হবে। আর কিয়ামতের ময়দানে প্রত্যেককেই তার কর্মফল পরিপূর্ণভাবে দেওয়া হবে, কোনো প্রকার জুলুম কারোর উপরে করা হবে না। আর যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করানো হবে, তিনি হবেন প্রকৃত সফল কাম। সেই ব্যক্তি প্রকৃত সফলতা অর্জন করতে পারবে। রব্বুল আলামিন বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এ ইহকাল, এ দুনিয়ার জিন্দেগি, পার্থিব জীবন, পার্থিব এই দুনিয়ার জিন্দেগি ভোগ বিলাস ছলনাময় ছাড়া আর কিছু হতে পারে না।